দর্শক, দেখতে পাচ্ছি আমরা এই মুহূর্তে ছাত্রদলের মার্চ ফর জাস্টিস এবং সেই মার্চ ফর জাস্টিস যে প্রোগ্রাম, সেই প্রোগ্রামে এসে ছাত্র দলের বিভিন্ন ইউনিটের যে নেতাকর্মী রয়েছেন তারা কিন্তু জড়ো হচ্ছেন রাজধানীর যে ইঞ্জিনিয়ার ইনস্টিটিউট মিলনায়তন রয়েছে সেখানে কিন্তু এসে তারা জড়ো হচ্ছেন এবং ছাত্রদল বিভিন্ন ইউনিটের নেতাকর্মীরা সেখানে রয়েছেন এবং তাদের যে দলীয় স্লোগান সেটা দিচ্ছেন এবং মূলত শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্রলীগের যে নৈরাজ্য, সেই নৈরাজ্যের প্রতিবাদ এবং ছাত্রলীগের বিচারের দাবিতে কিন্তু ছাত্রদলের আজকের এই মার্চ ফর জাস্টিস কর্মসূচি, সেই মার্চ ফর জাস্টিস কর্মসূচিতে ছাত্রদলের কেন্দ্রীয় নির্বাহী কমিটি সহ অন্যান্য যত ইউনিট রয়েছে সেই ইউনিটের নেতৃবৃন্দ কিন্তু এসে এখানে জড়ো হচ্ছেন এবং এখান থেকে একটি মিছিল নিয়ে তারা কিন্তু রাজধানীর জাতীয় শহীদ মিনার রয়েছে শাহবাগ হয়ে কিন্তু তারা শহীদ মিনার যাবেন, এমনটাই কিন্তু কর্মসূচি রয়েছে ছাত্রদলের। এবং আমরা দেখছি ইতিমধ্যে কিন্তু ছাত্রদলের বিভিন্ন ইউনিটের নেতাকর্মীরা এসে এই রাজধানীর ইঞ্জিনিয়ার ইনস্টিটিউট মিলনায়তনে কিন্তু হাজির হয়েছেন এবং তারা এখান থেকে সেই মিছিল নিয়ে কিন্তু খুব শীঘ্রই এবং সেই মিছিলটি সেই মিছিলটি কিন্তু শহীদ মিনারের উদ্দেশ্যে এখান থেকে যাবেন বলে কিন্তু জানা যাচ্ছে। দেখতে পাচ্ছি ছাত্র দলের সেক্রেটারি তিনি কিন্তু এসেছেন এই মুহূর্তে। ছাত্র দলের সেক্রেটারি তিনি এসে এখানে উপস্থিত হয়েছেন এবং দেখা যাচ্ছে তিনি এসে তার নেতাকর্মীদের সঙ্গে যুক্ত হয়েছেন ছাত্র দলের।
Direct action.